আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আমি Khaled Hossain. আমরা লাস্ট যে ক্লাসটা দিয়েছিলাম সেটা ছিল এশিয়া মহাদেশের যে মানচিত্র আছে সেটার আলোকে উপস্থাপন করেছিলাম। আমরা এখন আলোচনা করব হচ্ছে কি এশিয়া মহাদেশের যে প্রণালীগুলো আছে সেই প্রণালীগুলো। তো আমি যে মানচিত্রটা অঙ্কন করেছিলাম সেই মানচিত্রের মধ্যেই আমি প্রণালীগুলো এখানে উপস্থাপন করেছি, অঙ্কন করেছি। একটু দেখতে একটু হিজিবিজি হলেও আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ সহকারে দেখেন। আশা করি এশিয়া মহাদেশের যে প্রণালী আছে সেই প্রণালীগুলো আপনারা জানবেন এবং এশিয়া মহাদেশের নিচে যে প্রণালী আছে সেখান থেকে আমরা ক্লাসটা শুরু করব। তাহলে এই প্রণালীর চ্যাপ্টারটা হচ্ছে কি পর্ব চার এবং এশিয়া মহাদেশের পৃথিবীর মানচিত্রের চার নম্বর পর্বের প্রণালীর ক্লাসটা আমি এখান থেকে শুরু করব। পরীক্ষায় যেই জায়গাগুলো থেকে প্রশ্ন বেশি হয় সেই জায়গাকে ফোকাস করে আমি আমার ক্লাসটা শুরু করছি। যে প্রথমত এখানে একটা দেখা যাচ্ছে কি কুক প্রণালী। এই কুক প্রণালীটা মূলত নিউজিল্যান্ড যে আছে, নিউজিল্যান্ড যে দেশটা আছে পৃথিবীর সর্বদক্ষিণ পূর্ব দক্ষিণের পূর্ব দেশ, যে অস্ট্রেলিয়ার আরও নিচে বা অস্ট্রেলিয়ার দক্ষিণে, সেই কুক প্রণালীটা মূলত উত্তর নিউজিল্যান্ড এবং দক্ষিণ নিউজিল্যান্ডকে পৃথক করার প্রণালী হচ্ছে কি কুক প্রণালী। এগুলো হচ্ছে কি প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল। তার উপরে যদি একটুখানি উঠি তাহলে সেটাতে দেখা যায় এবং ইন্দোনেশিয়ার এবং জাভাকে পৃথক করে যে প্রণালী আছে সেটা হচ্ছে কি সন্ধ্যা প্রণালী, যেটা ইন্দোনেশিয়াতে অবস্থিত সন্ধ্যা প্রণালী। আর একটু উপরে যদি আমরা যাই সেক্ষেত্রে দেখা যায় কি মালয়েশিয়াতে যে মালাক্কা প্রণালী আছে, মালয়েশিয়া এবং সুমাত্রাকে পৃথক করার যে প্রণালী সেটা হচ্ছে কি মালাক্কা প্রণালী। এই জায়গা থেকে যখন আমরা আরেকটু উপরে উঠবো, এই পাশে জাপান আছে, জাপানের দক্ষিণ দিকে বা দক্ষিণ পূর্বাংশে যে অঞ্চলটা আছে সেটাকে বলা হয় শাখানীল দ্বীপপুঞ্জ। এটা হচ্ছে কি প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে অবস্থিত। পরীক্ষায় প্রশ্ন হয় যে শাখানীল দ্বীপপুঞ্জ কোথায় অবস্থিত? জাপানের দক্ষিণে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে। জাপানের উপরে এবং রাশিয়ার এই জায়গাটা হচ্ছে কি কুড়িল দ্বীপপুঞ্জ, যেটা রাশিয়া এবং জাপানের সাথে বিরোধ হয় এই কুড়িল দ্বীপপুঞ্জ নিয়ে। এই কুড়িল দ্বীপপুঞ্জের এই পাশে যদি আমরা আসি, উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়ার পরবর্তী সময় এখানে এটা হচ্ছে কি চীন, এই পুরাটা হচ্ছে কি চীন, আর এটা হচ্ছে কি তাইওয়ান। এই তাইওয়ান এবং চীনকে পৃথককারী যে প্রণালী আছে সেটা হচ্ছে কি ফরমোস প্রণালী। আমরা যখন ফরমোস প্রণালী সম্পর্কে জানবো তখন আমরা একটু হরমোস প্রণালী সম্পর্কে জানবো। এই যে এটা হচ্ছে কি হরমোস প্রণালী, এই জায়গাটা হচ্ছে কি হরমোস প্রণালী, আর এই জায়গাটা হচ্ছে কি ফরমোস প্রণালী। হরমোস প্রণালী হচ্ছে কি পারস্য উপসাগর এবং ওমান উপসাগরকে সংযুক্ত করেছে হরমোস প্রণালী, যেটা এদিকে সংযুক্ত আরব আমিরাত আর এদিকে ইরান অবস্থিত। তাহলে ফরমোস প্রণালী হচ্ছে কি চীন এবং তাইওয়ানকে পৃথক করেছে, হরমোস প্রণালী হচ্ছে কি সংযুক্ত করেছে পারস্য উপসাগর এবং ওমান উপসাগরকে। এবার যখন আমরা এই হরমোস এবং ফরমোস প্রণালী গেল, আমরা এখন জানবো হচ্ছে কি বাংলাদেশ, ভুটান, নেপালের এই জায়গাতে চীন, ভারত এবং পাকিস্তানের মধ্যে যে চারটা লাইন আছে সেই লাইনগুলো সম্পর্কে আমরা একটু জানবো। প্রণালী হচ্ছে কি আমরা যখন পানিতে যে বিষয়গুলো স্থল জলভাগে জলভাগে প্রাকৃতিক উপায়ে যখন কোনো কিছু সৃষ্টি হয় সেটার নাম হচ্ছে কি প্রণালী। কৃত্রিম উপায়ে যখন এই জলধারা সৃষ্টি হবে সেটা হচ্ছে খাল, যেমন পানামা খাল, সুয়েজ খাল, এগুলো হচ্ছে কি কৃত্রিম উপায়ে। জিব্রাল্টার প্রণালী, তারপর হচ্ছে কি এই মালাক্কা প্রণালী, সুন্দরবন, এগুলো হচ্ছে কি প্রণালী হচ্ছে কি প্রাকৃতিক উপায়ে সৃষ্ট। ওকে, আমরা এবার হচ্ছে কি চীনের, চীন এবং ভারতের মধ্যে দুইটা লাইন আছে, একটা হচ্ছে কি লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল আর একটা হচ্ছে কি ম্যাকমোহন লাইন। তাহলে পরীক্ষায় প্রশ্ন হবে ম্যাকমোহন লাইন কোন দেশকে পৃথক করেছে? অ্যান্সার হচ্ছে কি ভারত এবং চীন। আর লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল কোন দুটি দেশকে পৃথক করেছে? ভারত এবং চীন। আর লাইন অফ কন্ট্রোল, একটা হচ্ছে কি লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল আর একটা হচ্ছে কি line of control. Line of control হচ্ছে কি ভারত আর পাকিস্তানকে পৃথক করেছে, আর ভারত এবং পাকিস্তান আরেকটি লাইন পৃথক করেছে, সেটার নাম হচ্ছে কি র্যাডক্লিফ লাইন। তাহলে দুইটা বিষয়, একটা হচ্ছে কি লাইন অফ কন্ট্রোল কাকে কাকে পৃথক করেছে, অ্যান্সার হচ্ছে কি ভারত পাকিস্তান। আর লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল কাকে পৃথক করেছে, সেটা হচ্ছে কি ভারত এবং চীন। আর যদি আমরা এরপরে যাই, র্যাডক্লিফ লাইন কোন কোন দেশকে পৃথক করেছে, অ্যান্সার হচ্ছে কি ভারত এবং পাকিস্তান। আর ম্যাকমোহন লাইন কোন কোন দেশকে পৃথক করেছে, অ্যান্সার হচ্ছে কি ভারত এবং চীন। এই চারটা বিষয় এই লাল কালারের করে দেয়া আছে। তারপরে যদি আমরা, এটা হচ্ছে কি ভারত, এটা হচ্ছে কি চীন, এটা হচ্ছে কি পাকিস্তান, এটা হচ্ছে কি আফগানিস্তান। ভারত, পাকিস্তান, আফগানিস্তান। পাকিস্তান এবং আফগানিস্তানের মাঝখানে সীমারেখা যে লাইনটা আছে সেটাকে বলা হয় ডুরান্ড লাইন। এটা হচ্ছে কি সীমারেখাকারী নির্ধারণকারী পৃথককারী যে লাইন তাকে বলা হয় ডুরান্ড লাইন। আর এদিকে ভারতের নিচে যখন আমরা আসবো, যখন শ্রীলঙ্কা এবং ভারতকে পৃথককারী যে প্রণালী আছে সেটা হচ্ছে কি পক প্রণালী। এবং এই শ্রীলঙ্কার পাশে একটা দ্বীপ আছে যেটাকে জাফনা দ্বীপ বলা হয়। পরীক্ষায় প্রশ্ন হয় যে জাফনা দ্বীপ কোথায় অবস্থিত? শ্রীলঙ্কাতে। মান্নার দ্বীপ কোথায় অবস্থিত? ভারত মহাসাগরে। লাক্ষাদ্বীপ ভারত মহাসাগরে। এই যে মালদ্বীপের নিচে মান্নার দ্বীপ আছে, ভারতের এই পাশে লাক্ষাদ্বীপ আছে, এটা হচ্ছে কি জাফনা দ্বীপ। এটা হচ্ছে কি ভারত মহাসাগর আর এটা হচ্ছে কি আরব সাগর। এদিকে যখন আমরা আরেকটু এদিকে আসবো তখন এটাকে বলা হয় বাবেল মানদেব। এদিকে লোহিত সাগর হয়ে আমরা আস্তে আস্তে সুয়েজ খাল হয়ে ভূমধ্য সাগরে প্রবেশ করবো। এটা নিয়ে আমরা এর আগেও একটা ভিডিও উপস্থাপন করেছিলাম। সো এদিকে যখন এই প্রণালীর পাশে যখন আমরা এদিকে অস্ট্রেলিয়াতে দেখবো, এটাকে একটা বস প্রণালী আছে, বস প্রণালী। এটা হচ্ছে অস্ট্রেলিয়া এবং যে তাসমানিয়া যে দ্বীপ আছে, অস্ট্রেলিয়া এবং অস্ট্রেলিয়ার যে তাসমানিয়া দ্বীপ আছে সেই দ্বীপের মাঝখানে যে প্রণালীটা পৃথক করেছে সেটা হচ্ছে বস প্রণালী। তাহলে আমরা আজকের এই ক্লাসটা থেকে কি কি জানলাম? প্রথমত কুক প্রণালী দিয়ে আমরা শুরু করব। নিচে নিউজিল্যান্ডের এদিকে কুক প্রণালী, কুক প্রণালী, তারপর আর একটু উঠলে সন্ধ্যা প্রণালী, মালাক্কা প্রণালী, বস প্রণালী। শাখানীল দ্বীপপুঞ্জ কোথায় অবস্থিত, কুড়িল দ্বীপপুঞ্জ কোন জায়গায় অবস্থিত, ফরমোস প্রণালী কোথায় অবস্থিত, line of control, line of actual control, McMahon line, Radcliffe line, Durand line, Hormuz প্রণালী, লাক্ষাদ্বীপ, মান্নার দ্বীপ, জাফনা দ্বীপ, ফক প্রণালী, বাবেল মানদেব, লোহিত সাগর আর কিরগিজ। এই যে মূল বিষয়গুলার এশিয়া মহাদেশের যে প্রণালী এবং জলধারা বা লাইনগুলো আছে, বিরোধপূর্ণ যে লাইনগুলো আছে এবং সীমারেখা যেগুলো আছে দুই দেশের মধ্যে, সেই বিষয়ে আমরা এশিয়া মহাদেশের এই লাইনগুলো এবং প্রণালীগুলো সম্পর্কে এই ক্লাসের মধ্যে মোটামুটি আমরা ক্লিয়ার করলাম। তো পরের ক্লাসে ইনশাল্লাহ আমরা অন্য একটা মহাদেশ সম্পর্কে আলোচনা করব। তারপর ওই মহাদেশের কি কি ভৌগোলিক উপনাম আছে বা লাইন আছে, প্রণালী আছে, সেই বিষয়গুলো নিয়ে আমরা উপস্থাপন করবো। আশা করি আপনাদেরকে আপনাদের ক্লাসটা ভালো লেগেছে। যারা আমার পুরাতন অডিয়েন্স আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আপনারা নতুন আমার অডিয়েন্স আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন আপনারা জানাবেন। সেই প্রশ্নের আলোকে আমরা নতুন করে ভিডিও বানাবো অথবা ওই প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এবং আপনাদের অনেকগুলা প্রশ্ন থাকতে পারে কোনো যে কোনো বিষয় নিয়ে, সেই বিষয়গুলোর আলোকে আমরা আপনাদের সামনে নতুন করে নতুন দিন ইনশাআল্লাহ আবারও ভিডিও। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।